বাদলা মাথায় কাজ নেই, বসে বসে ডিম মাপতে লাগি।
বর্ষা বাদলা মাথায় কোনো শান্তি নেই। ও ভাই, কই কিস্তিটা দেন।
ও কিস্তিওয়ালা ভাই, ও ভাই, পানি বর্ষা হচ্ছে, ক্যাশ পাতি তো করতে পারিনি, আজকে দিবেন না, সামনের সপ্তাহে আসেন।
ও ভাই, সামনের সপ্তাহে কি করতে আসবো? আজকে কিস্তির ডেট না, আজকে মঙ্গলবার না? তা দেন, টাকা দেন।
ও ভাই, টাহা দেবো না তো কইনি, এই টানা এক সপ্তাহের বৃষ্টিতেই মোট ক্যাশ করতে পারিনি, কাস্টমারই আসতিস না দোকানে। আর পাওনা যারা ছিল বাজারে, ওই মুকামে সব টাকা পয়সা দিয়ে এখন হাতে আর কোনো টাকা নেই। সামনের দিন আসেন, এই দিন আর ওই দিনের তো একসাথে গুছাই থুবানি।
হ্যাঁ, মামুর বাড়ির আবদার, আমি ওসব কিছু শুনতে চাচ্ছি না। তুমি কিস্তি নিছো, কিস্তির টাকা দাও।
ও ভাই, বৃষ্টি বাদল না হলে তো অনুরোধ করতাম না, বুঝতে পারতেছেন না।
এত বড় দোকান দেখায় কিস্তির টাকা ঠিকই নিছাও, মালপাতিও তুলিছাও তো ভালো। তা দোকানদারি ব্যবসা বাণিজ্য করে তা টাকা পয়সা কি করতে চাও?
আরে এত বড় ছাতা মাথায় দিয়ে তাও ভিজে গেলাম রে। এ নাহিদ ভাই, তরকারি টরকারি লাগবে?
ও জাহাঙ্গীর ভাই, আইসো আইসো। স্যার একটুখানি দাঁড়ান। তুমি কও তোমার সদাই পাতির লিস্ট কি কি কও, সেই অনুযায়ী দি। বাদলা বর্ষার দিন আর ভাল লাগতেন না।
এই লিস্টে যা যা আছে তাই দাও, আর একটা কুমড়ো দিয়ে দিয়ে নে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, তোমার এই কুমড়ো, টমেটো, লেবু সবকিছু দেওয়া কমপ্লিট, আর কিছু?
ওরে বৃষ্টি মাথায় খিচুড়ি খেতে হবে, মুরগির ডাল আছে? মুরগির ডাল দাও।
ও ভাইপো, ও মুগের ডাল তো নেই, মুসুরির ডাল আছে, দেবো?
মুসুর ডালে তো অ্যালার্জি, তা বুটের ডাল দাও আর 1 কেজি সরু চাল দাও।
এই নাও, 150 টাকা হইছে।
বিকেলে দিবা না বিকেলে?
ওরে টাকা না দিয়ে।
আরে বাবা, বিকেলে দিয়ে যাবা না।
ও তাহলে একটা কাজ, জাহাঙ্গীর ভাই তোমার আর কি দেবো?
আমারে যেই পর্যন্ত দিছা ওই পর্যন্ত হিসাব করো।
আচ্ছা তাহলে তোমার হিসাব নিকাশ করবো। আচ্ছা হিসাবটাই করে দিই। তাহলে হচ্ছে তোমার 2 কেজি হইলো কুমড়ো 40 টাকা, 2 কেজির একটু উপরে অবশ্য 40, আর এটা হচ্ছে 10, 50, 50 আর হচ্ছে 20, 70, একটা হুইল পাউডার 90, সব মিলে ওই 160, আর হচ্ছে দুটো গায়ে মাখার সাবান 160 যোগ হচ্ছে 140, তাহলে হচ্ছে পুরোপুরি 300 টাকা। ভাই 300 টাকা হচ্ছে।
ভাই গো, এই 50 টাকা এখন নাও, বর্ষা বাদলায় টাকা পয়সা আর নেই, আর 250 টাকা বিকেলে নিয়ে নে।
ওরে বাদলা বর্ষার দিন বাকি নিলে হবে না।
আরে ভাই হবে না ভাই, আমি বিকেলে দিবা নে ভাই।
আরে ভাই কি যন্ত্রণায় বাদলা মাথায় সব বাকি। ও স্যার।
হ্যাঁ, কি হইলো কও?
স্যার আপনি আমারে বলিলেন না যে আমি ব্যবসা বাণিজ্য করে কি করতেছি? আমি এই করতেছি বাদলা বর্ষার দিন। তারপরে এটা হচ্ছে গ্রাম, গ্রামের মানুষজনের কিন্তু বর্ষাকালে ইনকাম পাতি থাকে না। এই পুরো বর্ষাকাল ভোর এরা টুকটাক বাকি ঝুঁকি নেই, এখন নাও তো করতে পারি না। শুকনোর সময় সিজনের কালে তো ঠিকই আমাকে নগদ টাকায় বেচা কেনা করে টাকা দিয়ে দেয়। এখন স্যার ধরা খাইয়ে গেছি, বুঝতে তো পারতেছেন, তাও কষ্ট মষ্ট করে আমি আপনার টাকা জোগাড় করবা না। একজন দেখেন কতগুলো সদাই নিয়ে গেল পুরো বাকি, আর একজন 300 টাকা সদাই নিয়ে গেল 50 টাকা দিয়ে। তারপর আমার নিজের তো সংসার আছে, সব তো আর এই দোকানের থেকে নিয়ে যায় খালি হবে না। এই জন্য স্যার আমার একটু চলতে কষ্ট হয়েই যাচ্ছে। আপনি সামনের সপ্তাহে আইসেন স্যার, আমি করছি, আমি টাকা আগের থেকে গুছাই রেখে দেবো।
এসব নাটক ফাটক বাদ দাও, তুমি আমার কিস্তির টাকা দাও। আর যদি টাকা না দাও তো ম্যানেজার স্যারের ডাকি।